আরে ভাই কই দেন মসজিদে নামাজ অড়াইবে অনকা, কই দেন রাগিব মসজিদে নামাজ অড়াইবে।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, উনি হাসপাতালে আছে। আপনারা সবাই, ফয়সাল ভাই বলছে, আপনারা সবাই দেশনেত্রীর জন্য দুই রাকাত নামাজ পড়ে আপনারা দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। আল্লাহ পাক যেন নেত্রী অনেক কষ্ট করছে এদেশে মানুষের জন্য, নেত্রীর অবদান রাস্তাঘাট, এই যে হানির কল, আজিম সাহেব হানির কল দিছে, কি কে দিছে আজিম সাহেবের? খালেদা জিয়া জানো? এই যে হানির কল থেকে শুরু করে স্যানিটারি লেফটিন রাস্তাঘাট, উনি নিজে কয়েকবার এসছে। হাতিয়া পৌরসভা, তমরদির বাঁধ, হর্নিসা নদীর সব কিন্তু খালেদা জিয়ার করা। হাতিয়ার মানুষের খালেদা জিয়ার প্রতি ঋণের শেষ নাই। করছে উনি যাতে সুস্থ থাকে এবং আমাদেরকে উনি যাতে নেতৃত্ব দিতে পারে, আর আমরা সবাই এগিয়ে যাবো। আপনারা সবাই ভালো থাকবেন। খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।